বিয়ের অনুষ্ঠান উপলক্ষে শহরের রাস্তাতে তারস্বরে বেজে চলছিল সাউন্ড বক্স। অভিযানে নেমে সাউন্ড বক্স, মাইক এবং মিক্সার মেশিন বাজেয়াপ্ত করল পুলিশ। সোমবার রাতে জলপাইগুড়ি শহরের রাস্তাতে তারস্বরে সাউন্ড বক্স বাজিয়ে বিয়ে বাড়ির শোভাযাত্রা যাচ্ছিল। বিষয়টি নজরে পড়তেই অভিযানে নামে কোতোয়ালি থানার পুলিশ। অভিযান চালিয়ে সাউন্ড সিস্টেমের সমস্ত কিছুই বাজেয়াপ্ত করা হয়েছে। মূলত মাধ্যমিক পরীক্ষার পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে উচ্চস্বরে বক্স বাজানোর বিষয়ে কড়াকড়ি করছে জেলা পুলিশের। পরও এক শ্রেণীর মানুষ প্রশাসনের নির্দেশ তোয়াক্কা না করে উচ্চস্বরে সাউন্ড সিস্টেম বাজাচ্ছে। পুলিশের তরফে জানানো হয়েছে, উচ্চস্বরে সাউন্ড বক্স বাজানো বরদাস্ত করা হবে না, আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা হবে।
সরো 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 সরো। তুই তুই চলে আয়, নেমে যা। তুই চলে আয়, নেমে যা, ওইখানে সিটে নেমে যা, নেমে যা, ওইখানে সিটে রেখে দে। ওই মাইকটা নিয়ে আয়, ওই মাইকটা, ওই মাইকটা নিয়ে আয়, ওই মাইকটা লবি লবি।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
Shreeji next generation শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.